হ্যালো ভিউয়ার্স, AJANA KICHU KOTHAর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে তোমাদেরকে নিয়ে যাব দক্ষিনেশ্বর মন্দির। দক্ষিনেশ্বর মন্দির ভারতবর্ষের যে কটা মন্দির আছে, যে 51 পীঠের একটি পীঠ হচ্ছে দক্ষিণেশ্বর। এই দক্ষিণেশ্বরের কলকাতার মেন পয়েন্ট থেকে যে কেউ মেট্রো রেলে কিংবা রেলে কিংবা বাসে যেতে পারে, খুব একটা বেশি দূরে না। তো এখানে স্টেশনের পাশেই এই দক্ষিণেশ্বর সেই মন্দিরটি। এখানে দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা ভ্রমণে আসে। এখন যেখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের স্কাই ওয়ার্কের নিচ দিয়ে, মানে এটা ওপর দিয়ে হেঁটে যাওয়ার রাস্তা আছে, নিচ দিয়েও যাওয়ার রাস্তা আছে। তো পশ্চিমবঙ্গ সরকারের এই হাইওয়েটি এটা উপর দিয়ে করেছে, এটা হচ্ছে স্কাই ওয়াক। তো যাই হোক, আমি গাড়ি থেকে নেমে নিচ দিয়ে যাচ্ছি। প্রচুর লোকজন এখানে সমাগম হয়েছে। আজকে ছুটির দিন, হলিডে। এই হলিডের কারণে এই জায়গাতে প্রচুর লোকের সমাগম হয়েছে আজকে। তো যাই হোক, চলো যাই আমরা ভিতরে যে প্রবেশ করি এবং দেখি যে ভেতরের অবস্থা কেমন। আমরা তো মনে হয় মেন মন্দিরে যেতে পারবো না, এতটা ভিড় আজকে। কারণ যারা মেন মন্দিরে যাচ্ছে প্রায় কয়েক হাজার লোকের লাইন, মানে এখানে লাইন সকালে দাঁড়ালে হয়তো বা সন্ধ্যার সময় মেন মন্দিরে পুজো দিতে পারবে লোকজন, এইরকম অবস্থা। তো যাই হোক, আমার জায়গাটি দর্শনের উদ্দেশ্যে এখানে আসা। তো এর আগে একবার এসেছি, কিন্তু পুরোটা ঠিকঠাকভাবে দেখা হয়নি। তো এখন আমি আবার আসলাম এই জায়গাটি। তো দেখো, তোমাদের সামনে ভিডিও এর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি যে দক্ষিণেশ্বরের মন্দিরটা। তো এই বাম সাইডে যে সাইড দিয়ে আমি ঢুকছি, এই বাম সাইডে এখানে কিন্তু মানে যারা দর্শনার্থীরা আসে সেই দর্শনার্থীর ভিতরে একটু খোলা জায়গা আছে, সেখানে বিশ্রাম করে এবং কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে ভিতরে। আর যারা মন্দিরে প্রবেশ করে তারা এখানে হয়তো তাদের যদি সঙ্গে কিছু নিয়ে আসে, ব্যাগ কিংবা জুতো, মোবাইল, ঘড়ি, এগুলো মানে নিয়ে প্রবেশ করতে দেয় না ভিতরে। এই জন্য এখানে রেখে একটা টোকেন গ্রহণ করে এখান থেকে ভেতরে প্রবেশ করতে হয়। এখানে আমি এখানের পরিবেশটা অনুভব করার চেষ্টা করছি। তো যাই হোক, ঘুরে ঘুরে দেখছি চারিদিকটা, কারণ ওই সাইডে যে লাইন আমি দেখে আসলাম, তো মন্দিরের ভিতরে যে প্রবেশ করতে যাই তো সেক্ষেত্রে আমার রাত্রি হয়ে যাবে, তো এটা অসম্ভব। কয়েক হাজার লোক লাইনে দাঁড়িয়ে আছে। তো আদার্স যে সাইটগুলো আছে সে সাইটগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, ঘুরে ঘুরে চলো দেখাই। তো এই যে দেখো, এই সাইডটাতেও প্রচুর লোক সমাগম হয়েছে। তো আমরা একটু সামনে এগিয়ে যাই। তো এইখানে ব্যাপারটা হচ্ছে যে এতটা লোকের সমাগম হয় ছুটির দিনে যে মানে একেবারে সে মেলার মতো অবস্থা হয়ে যায় এই জায়গাটা। তো এর পাশে আমাদের ভিতরে দিঘি আছে, তারপরে নদীর পাড় আছে। তো সবই তোমাদের সামনে তুলে ধরবো। চলো আস্তে আস্তে ধীরে ধীরে ভেতরের দিকে আমরা প্রবেশ করি। এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা দিয়ে মন্দির থেকে বেরিয়ে এই জায়গাটার এক্সিট গেট, মানে মেন মন্দির থেকে বেরিয়ে এসে এখান থেকে বেরিয়ে আসতে হয়। এই যে সামনে এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছ, এখানে যে লোকজন সমাগম দেখতে পাচ্ছ, এই যে সামনে যেসব লোকজন বেরিয়ে আসছে, তার মানে মেন মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে আসছে। তার মানে আমরা যে মেন গেটে ঢুকলাম, ওইখান থেকে বাম সাইড দিয়ে যে রাস্তা আছে সে ভেতরে ঢুকতে হয়। তো যাই হোক, এইটা হচ্ছে আমাদের এক্সিট গেট, মানে মেন মন্দির থেকে। এই যে দেখো লোকজন সব একে একে বেরিয়ে আসছে। তো যাই হোক, ওইদিকে আমি গেলাম না। তো না গিয়ে আর আদার্স যে সাইডগুলো আছে সবগুলো আস্তে আস্তে ঘুরে ঘুরে তোমাদেরকে একটু দেখাই। খুবই এখানে ভিড়, তারপরেও পরিবেশটা খুবই সুন্দর। আর সামনে এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা সুন্দর মার্কেট। এই মার্কেটে পূজার যত সামগ্রী আছে এখানে পাওয়া যায়, কিংবা এবার ইউনিক ইউনিক জিনিসপত্র এখানে তোমরা পেয়ে যাবে। এখানে পূজার সামগ্রী ছাড়াও শৌখিন যারা এখানে আছে অনেকে অনেক কিছু ইউনিক কিছু পেয়ে যাবে। তো পুরো মার্কেটটা আমি একটু ঘুরে ঘুরে দেখলাম, সুন্দর একটি মার্কেট। ভেতরে যারা এখানে দর্শনে এসেছেন, যারা ভ্রমণ পিয়াসী মানুষ, তারা ঘুরে ঘুরে মার্কেটটা ঘুরে ঘুরে দেখছেন। আমিও ঘুরে ঘুরে দেখলাম, তোমরাও আসবে এখানে দেখবে, খুব ভালো লাগবে। তারপরে আমি ধীরে ধীরে এই মার্কেটটার শেষ অপর প্রান্ত দিয়ে আমি বেরিয়ে গেলাম। এই মার্কেটটা আরো একটি লেন আছে ডান পাশে, তো আমি একটা সাইডে ঘুরলাম, কারণ আমাদের হাতে সময় কম। অল্প সময়ের মধ্যে চেষ্টা করছি যে এই জায়গাটা ঘুরে নেওয়ার। তারপরে এই যে এখানে এই পাশ দিয়ে আমাদেরকে গঙ্গার ধারে যেতে হয়। তো এইখানে দেখো অনেক ছাতা নিয়ে খাবার নিয়ে বসেছে অনেকেই, যারা পুণ্যার্থী এসছে খাবার খাচ্ছে এখানে, এবং পূজার বিভিন্ন সামগ্রী। এই যে দেখতে পাচ্ছ তোমরা, বিভিন্ন পূজার সামগ্রী, বিভিন্ন খাবার নিয়ে এখানে বসে আছে। তো এখানে লোকজন প্রচুর সমাগম হয়, অনেক কেনা বেচাও হয়ে থাকে এর ভিতরে।
তো পুরোটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। এখান থেকে বিভিন্ন ধরনের পাপড়ি চাট, ফুচকা, বিভিন্ন ফলের রস, জুস, মানে অনেক কিছুই। তো যাই হোক, এখন ওখান থেকে আমি বেরিয়ে এই সাইডটা দিয়ে এখন এই যে গেট আছে, এই গেটটার ভেতর দিয়ে অপর প্রান্তে চলে যাব। এবং এটা হচ্ছে গঙ্গার পাড়ে যাওয়ার গেট। এই গেট দিয়ে গেলে সেই রানী রাসমণি, এই যে বামে দিঘি আছে, দিঘি, তারপরে দিঘির পাশেই আমাদের সেই হুগলি নদী, দক্ষিণেশ্বর এই যে মন্দিরের সেই ঘাট। তো চলো পুরোটাই তোমাদেরকে একটু শেয়ার করে দেখাই। খুবই সুন্দর। এই যে বামে যে দিঘিটা দেখতে পাচ্ছ, রানী রাসমণি সেই দিঘি। তো এই সামনে দেখো একটা বড় বটগাছ আছে। বটগাছ শুধু না, অনেকগুলোই গাছ আছে সামনে। গাছগুলো খুব সুন্দর। আর এই দিঘির পাশে সুন্দর গার্ডেন, ফুল গাছ, চারিদিকে ফুলের বাগান। এবং এই বটগাছের লতা পাতা, এই যে লতাগুলো ঝুলছে, ঝুলে অনেকেই মজা করছে। তো আমিও একটু চেষ্টা করলাম যে হাত দিয়ে ধরি। তো দেখো এখানে অনেক পুণ্যার্থীরা এসে বসে আছে। তো এই যে দেখো সেই কাঙ্ক্ষিত সেই দক্ষিণেশ্বর মন্দিরের সেই নদীর ঘাট, হুগলি নদী। তো এই নদীর পাশে অনেকেই বিশ্রাম করছে, বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেকেই এসেছে। আসার পরে ভিতরে হয়তো গ্যাঞ্জামের মধ্যে একটু জিরিয়ে নেওয়ার জন্য সেই পদ্মার সেই নদীর পাড়ে এসে কেউ দাঁড়িয়ে আছে, কেউ বসছে, কেউ ছবি উঠাচ্ছে, যে যার মতো করে এখানে আনন্দ উপভোগ করছে। তা আমিও এখান থেকে কিছু ছবি তুললাম। এই যে দেখতে পাচ্ছ সেই হুগলি ব্রিজ। তো এর পাশে একটি বাগান আছে। সেই গার্ডেনে কিছু জিনিস তোমাদেরকে সামনে কিছুক্ষণ পরে তুলে ধরবো, আকর্ষণীয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, খুব মজার কিছু জিনিস দেখাবো তোমাদেরকে। তো এই যে দেখো বিভিন্ন পুণ্যার্থীরা এখানে এসেছে, এসে এসে বসে আছে পদ্মার পাড়ে, যে যার মতো বসে আছে। বসার এখানে জায়গা সুন্দর ব্যবস্থা আছে। আর এই যে দেখো হনুমান, এই হনুমানগুলো মানুষের মাঝেই দেখো, যারা মানুষ পুণ্যার্থীরা বসে আছে এই মানুষের মাঝেই দেখো এরা কিভাবে খেলা করছে, মজা করছে, খুবই সুন্দর। কাউকে কিছু বলছে না। যারা পুণ্যার্থীরা আছে বিভিন্ন খাবার এখানে কলা বাদাম, যারা হনুমান বাদর এখানে অনেকেই আছে। তো এরা যেসব খাবারগুলো খায় সেগুলো বিভিন্ন ফলস, বিভিন্ন দেখা যাচ্ছে যে বাদাম, কলা এগুলো দিচ্ছে। তো দিলে সুন্দরভাবে নিয়ে তারা খাচ্ছে, কাউকে ডিস্টার্ব করছে না, কাউকে কিছু বলছে না। কেউ খাবার দিলে সে খাবারটা নিয়ে তারা বসে বসে খাচ্ছে। তো এখানেও বাচ্চারা এসেছে, বাচ্চারা দেখে দেখে মজা করছে এবং বড়রাও এখানে মজা করছে। দেখো দেখো একজন বয়স্ক মহিলা একজন এখানে হনুমানকে খাবার দিচ্ছে। তো তারা খাবার নিয়ে খাচ্ছে। কোনো ভয়ের কোনো কারণ নেই, তোমরা যদি এখানে আসো নিজে হাতে এই খাবারগুলো দিতে পারবে, তোমাদেরকে তোমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করবে না। তারা শুধু খাবারটা তাদেরকে দিলে খাবারটা নিয়ে তারা খাবে, তারা কিছুই বলে না। তো আমিও এখানে অনেকক্ষণ ধরে বসে থাকলাম, আমি ভিডিও করলাম, খুবই ভালো লাগলো জায়গাটি। তোমরা যে দক্ষিনেশ্বর মন্দির আসলে অবশ্যই সেই এই যে গঙ্গার পাড়ে এসে বসবে এবং এই বানরগুলো, এই হনুমানগুলো কি করে এবং তারা কি পরিবেশে থাকে, প্রচুর আছে। এই যে বটগাছ দেখতে পাচ্ছ, এই গাছের উপর অনেক আছে, শত শত। এই যে দেখতে পাচ্ছ গাছের মধ্যে খেলা করছে, ছোট বড় অনেক সাইজের আছে, খুবই সুন্দর, তোমাদেরকে ভালো লাগবে। পুরো ভিডিওটা আমার সাথে থাকো, তোমাদেরকেও ভালো লাগবে। তোমরা এই দক্ষিনেশ্বর মন্দির আসবে। তো চলো ধীরে ধীরে পুরো ভিডিওটাই দেখি, সাথে থাকো।
যাই হোক, সেই গঙ্গার ধারে, তারপরে ওখান থেকে আমরা ফিরে আবার ভিতরের দিকে আসলাম। আসার পরে এই যে রাসমণি দিঘি, এই দিঘিটাতে অনেকেই স্নান করে। খুবই সুন্দর একটি দিঘি, চারিপাশে ফুলের গাছ লাগানো আছে এবং মাঝখানে দিঘিটি। পর্যটকের কাছ থেকে খুবই সুন্দর একটি স্থান। তো যাই হোক, ওটা দেখার পরে এখান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছ অনেক রেস্টুরেন্ট আছে এখানে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তবে এখানে শুধু মিষ্টি খাওয়া দাওয়া হয়, এখানে ভাত রুটি এই ধরনের কোনো খাবার হয় না, এখানে নিষিদ্ধ। শুধু মিষ্টি পুরি এগুলো খেতে পারবে এখানে। দই মিষ্টি চিড়া এই টাইপের খাবারগুলো সাধারণত এই রেস্টুরেন্টগুলোতে পাওয়া যায়। ভোজনালয় লেখা আছে দেখো, ফুড প্লাজা। তো এখানে তোমরা এসে খেতে পারবে। খুবই সুন্দর। আমারও এইখানে ঢুকলাম, ঢুকে আমরা খাওয়া দাওয়া করলাম, ভালোই লাগলো। দই মিষ্টি খেলাম এখানে। তো এখান থেকে তারপরে বেরিয়ে আমি আবার চলে আসলাম। এই যে এই সিঁড়ি ধরে স্কাই ওয়ার্ক যে আছে উপরে উঠে আমাদেরকে চলে আসতে হবে। তো যাই হোক, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখো আমরা স্কাই ওয়ার্ক উপর উঠে যাচ্ছি, এখান থেকে গিয়ে আমরা ট্রেন ধরে চলে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।